আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের পর্বে থাকছে চিকেন রেজালা। ভীষণ মজার এই রেজালাটি ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলায় সহজভাবে শেয়ার করব। আর আজকের চিকেন রেজালাটা রুটি, পরোটা, নান বা পোলাওর সাথে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন রেজালা করার জন্য এখানে আমি 8 পিস লেগ পিস নিয়েছি, আপনারা যে কোনো অংশ দিয়ে করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ উঁচু করে আদা বাটা আর রসুন বাটা, 1 চামচ করে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব হাফ কাপ টক দই। আর আপনাদের কাছে টক দই না থাকলে গুঁড়া দুধ লেবুর রসের সাথে মিশিয়ে টক দইটা বানিয়ে সাথে সাথে দিয়ে দিতে পারে। দিয়ে দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়ো আর স্বাদ পরিমাণ লবণ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখানো শেষ হয়ে গেলে আমি রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের কুচি, 3টা দারুচিনি, 3টা এলাচ আর 2টা দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে রেখে দিচ্ছি পরে গার্নিশ করার জন্য। এবার এখানে অ্যাড করব হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে অ্যাড করব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। আগে থেকে যদি এভাবে ম্যারিনেট করে রাখেন তাহলে আপনার রান্নাটা সহজ হবে, মশলাটা সহজে পড়বে না। আর যারা নতুন রান্না করবেন তাদের কাছে তো আরও সহজ হবে আজকের এই রেজালা রেসিপিটি। তো আমি 5 মিনিট একটু কষিয়ে নিব ঢাকনা ছাড়া। 5 মিনিট কষানোর পরে যখন মাংস থেকে কিছুটা পানি বের হবে তখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট কষিয়ে রান্না করব। আর এর মাঝে মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিব যাতে তলায় না লেগে যায়। খেয়াল রাখবেন তলায় যাতে না লাগে, তলায় লেগে গেলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেনটা আমার 90% সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ঝোল করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এখানে আমি গুঁড়ো দুধ গরম পানিতে মিশিয়ে লিকুইড দুধ করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে গরু লিকুইড দুধ দিতে পারেন, তবে কাঁচা দুধ দেওয়া যাবে না, জাল করে দিতে হবে। লিকুইড দুধটা কাঁচা দিলে দুধটা ফেটে ছানো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ আর কিছুটা কাঠবাদাম। আপনারা ইচ্ছে করলে বাদামটাও স্কিপ করতে পারেন। এবার আগে থেকে করে রাখা পেঁয়াজের বেরেস্তাটা উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা দিলে রেজালার টেস্টটা খুব ভালো আসে।
এভাবে রেজালা পাক করে সকালের নাস্তায় রুটি, পরোটা বা নানের সাথে পরিবেশন করতে পারেন বা ইচ্ছে করলে পোলাওর সাথে খেতে পারেন। তো আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আরও জাল করে নিব। আর এর মাঝে মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি।
তো
চিকেনটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা চিকেনের গায়ে গায়ে লেগে আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং গাঢ় হয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর খেতেও অসম্ভব মজার ছিল। কিছুটা ঘি দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আজ।
এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।